আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন যে কাটিংগুলো দেখছেন সেটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং। এখন সম্পূর্ণ পরিপক্ক মানের কাটিংগুলো কাটা হচ্ছে। তো আপনারা যদি এরকম পরিপক্ক মানের কাটিং সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এরকম ঘাস আমরা প্রথমে কেটে তারপর পরিষ্কার করে আমরা কাটিংগুলো করে থাকি। তো আমাদের কাছে 4 থেকে 5 মাসের পরিপক্ক ঘাসের কাটিং আছে, ভালো মানের পরিপক্ক কাটিং আছে, আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে আমাদের কাটিংয়ের অর্ডার আছে, সেগুলো আমরা কেটে ডেলিভারি দেব কুরিয়ারের মাধ্যমে। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ার করে থাকি। আপনি যে কোনো জেলা থেকেই আমাদের এই কাটিংগুলো অর্ডার করতে পারবেন। দর্শক, যে কোনো জেলা থেকেই আমাদের কাটিংগুলো নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। তো বিস্তারিত জানতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং দেখে শুনে ভালো এবং পরিপক্ক মানের কাটিং সংগ্রহ করবেন। আমরা 4 থেকে 5 গিটের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। যেখানে ঘাসগুলো কাটা হচ্ছে, দেখুন এক একটি সোপে কি পরিমাণ ঘাস হয়। ছোট বড় মিলিয়ে প্রতিটি সোপে 50 থেকে 70, 80, 90টি পর্যন্ত ঘাস হয়ে থাকে। তো এরকম ঘাসের কাটিং নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ঘাসটি হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস, 22 থেকে 25% প্রোটিন রয়েছে এই ঘাসটিতে। এই ঘাসটি আপনি বছরের যে কোনো সময় চাষ করতে পারবেন, তেমন কোনো সময় নেই যে এই সময় চাষ করতে হবে বা ওই সময়ে, এরকম নিয়ম নেই। আপনার উঁচু জমি থাকলে আপনি বছরের যে কোনো সময় চাষ করতে পারবেন স্মার্ট নেপিয়ার ঘাসটি। তো আমাদের ডেলিভারি দেওয়ার জন্য এই ঘাসগুলো কাটা হচ্ছে। আমরা দীর্ঘদিন রেখে এই কাটিংগুলো পরিপক্ক করি, তারপর ডেলিভারি দিয়ে থাকি। হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস, 22 থেকে 25% প্রোটিন এবং একটি সোপে অনেকগুলো পর্যন্ত হয়ে থাকে। নরম একটি ঘাস এবং মিষ্টি জাতীয় একটি ঘাস। এটা আপনার গরু ছাগল দোনোটাই খেয়ে থাকবে। অন্যান্য ঘাস বড় হওয়ার কারণে কিন্তু ছাগল খায় না, গরু খায়, কিন্তু এই ঘাসটা গরুও খায় ছাগলও খায়। যারা বিশেষ করে ছাগল পালন করেন তাদের তো ঘাস নিয়ে সমস্যা। তো আমি মনে করি আপনাদের এই স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করতে পারেন। গরু ছাগল উভয় প্রাণী খেয়ে থাকে এবং মেশিনের প্রয়োজন হয় না এই ঘাসটাতে। নরম একটি ঘাস তো 3 থেকে 4 ফুট অবস্থায় কাটলে সম্পূর্ণ নরম পাবেন। এটা মেশিনের প্রয়োজন ছাড়াই আপনি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন একটি শেয়ারের মাধ্যমে। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্ত এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।